চোখ থাকতে অন্ধ আর কান থাকতে কালা হয়ে তোমাকে থাকতে হবে, তাহলেই তুমি সবার কাছে ভালো থাকবে। কিন্তু যখনই তুমি কারোর কথার উত্তর দেবে তখনই তুমি সবার কাছে খারাপ। কিন্তু এটা তো সম্ভব না, দিনের পর দিন তো চুপ করে থাকা সম্ভব না। তোমাকে একটা মানুষ দিনের পর দিন মুখ করে যাচ্ছে, অবহেলা করে যাচ্ছে, তুমি সেটাকে সহ্য করবে, ইগনোর করবে, কিন্তু সবসময় তো সম্ভব না। কিন্তু যখনই তুমি উত্তর দেবে তখনই তুমি সবার কাছে খারাপ, এটাই আমাদের বাস্তব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আমি শম্পা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন আরও একটা ভিডিও। এখন সময় সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। ঘুম দিয়ে উঠে উঠোন ঝাড় দিয়ে বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি কাচতে বসে ভিডিওটি শুরু করলাম, কারণ এর আগে ফোন ধরার কেউ ছিল না। সত্যি কথা বলতে তোমরা জানো, শর্ট ভিডিও এক হাতে করা গেলেও ব্লগ ভিডিও করা যায় না। তো যাই হোক, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। জামা কাপড় কেচেছি, আর তো অনেক সকালবেলা উঠেই কাজ করেছি। এখন প্রায় সময় 10টা বাজে। তো কালকে রুটি করেছিলাম, আর গতকালকের তরকারি ছিল, সেই ভোলা মাছ রান্না করেছিলাম। সেই মাছের তরকারি দিয়ে আমি এখন একটা রুটি খেয়ে নিচ্ছি। খেয়ে আমি রান্নাবান্নার মধ্যে যাব। আর আজকে রান্না হবে পালং শাক আর মাংস। আর এখন সময় অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজে। কারণ আমি দোকানে গিয়েছিলাম, দোকান দিয়ে মাসকাবারি মাল এনে বাজার করে এসে মাংস এনে তারপরে রান্না করতে বসেছি। আর এখন আমি প্রথমেই পালং শাকটা, পালং শাক না, এটা কলমি শাক, কলমি শাকটাকে খুব সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। নিয়ে এইদিকে আমি এই যে মাংস নিয়ে এসেছি, মাংসটাকেও ধুয়ে নিচ্ছি। তো চলো আমি কাজ বাজ করে নিই, তোমরা সঙ্গে থাকো। তো তোমরা দেখলে আমি মাংস ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর একটু লেবু মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে আর ওদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজা বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে আমি মাংস ধুয়ে এই সব কিছু মাখিয়ে নিচ্ছি। তো চলো আমি মাংসটা রান্না করে নিই। আর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, মানে মাংসের আলু ভাজা। আর এদিকে আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। আর দেখো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। হ্যাঁ, আর মাংসর আলু ভাজার সময় আমি নুন দিই না, নুন দিলে না আলুগুলো কেমন লেগে লেগে যায় কড়াইতে। শুধু হলুদ দিয়েই আমি আলুগুলোকে ভেজে নিই। তারপরে কড়াইতে পরিমাণ মতন আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, গোটা জিরে অনেকে দেয়, অনেকে গরম মশলাও ফোড়ন দেয়, গোটা গরম মশলা। তো আমি সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে কষিয়ে এইভাবে আর কি মাংস রান্না করে, তো আমি ওইভাবেই মাংস রান্না করব। তো চলো এই মাংসটা রান্না করে নিই। তো এদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখো পুরো হালকা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো মশলাটা। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। আর মশলা বলতে আজকে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর পেঁয়াজ, রসুন, আদা, আর তো গোলমরিচ 4-5টা দিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন যতটুকু লাগবে ততটুকুই দেবো, মানে মাংস অনুযায়ী আমি মশলাপাতি আর কি দেবো। তোমাদের যতটুকু লাগবে ততটুকু দেবে, বেশি মাংস হলে বেশি, কম মাংস হলে কম। তো আমি আমার আন্দাজ মতন সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো চলো এবার আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে মাংসটা ঢেলে দেবো। দিয়ে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। নাড়াচাড়া বলতে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, তুমি যতক্ষণ চুপচাপ থাকবে ততক্ষণই তুমি লোকের কাছে ভালো, কিন্তু সবসময় তো চুপ থাকা সম্ভব না, তোমরাই সেটা বলো। তো যাই হোক, যখন তুমি উত্তর দেবে তখনই তুমি লোকের কাছে খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এটাই আমাদের বাস্তব, আমি কয়েকদিন ধরেই খেয়াল করেছি, মানে যখনই তুমি উত্তর দিয়ে দেবে তখন তুমি লোকের কাছে খারাপ হয়ে যাবে। তো চলো, সব কিছু নিয়েই আমাদের জীবন, সব কিছু ভালো মন্দ মিশিয়েই। তো চলো দেখো, কথায় কথায় আমি মাংসটাকেও কষিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর মাংস তো আমি এদিকে কষাচ্ছি, আর আমি কিন্তু ওদিকে এখনও ভাতও বসাইনি। আজকে আমার রান্না করতে করতে 2:45 3টে বেজে যাবে, কারণ এখন বাজে 1:30। ওদিকে মাংসতে জল দিয়ে দিয়ে তারপরে আমি এইদিকে ইয়ে করেছি, মানে চালটা আর কি ধুয়ে দিয়ে দিলাম। তো চলো দেখি এবার মাংসের তরকারিটার কী অবস্থা। এই দেখো আমার মাংসের তরকারিটা ফুটছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, আলু সেদ্ধ হবে, মাংস সেদ্ধ হবে। তো চলো। আর এদিকে আমার মাংসের তরকারি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ মাংসের তরকারিটা আমি এক্ষুনি ঢালবো। তো ওইদিকে মাংসের তরকারি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে সোজা চলে এসেছি কলপাড়ে জলের বোতল ভরতে, কারণ জলও চলে যাবে, 1:45, 2টো তো বাজতেই যায়, প্রায় বেজেই গেছে। তো আমি জল ভরে ঘরে নিয়ে চলে এসেছি। এসে আমি কলমি শাকটা ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে কলমি শাক রান্না হবে পেঁয়াজ আর রসুন দিয়ে। তো আমি কড়াইতে আবার তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দেবো, কারণ বেশি রসুন ভাজা ভাজা হলে না তেতো লাগে। জাস্ট একটু ভেজে ওর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি কলমি শাকটা রান্না করে নেব। তো দেখো আমার শাক রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর কতটা শাক ছিল আর কইটুকুনি হয়ে গেছে। যদিও এক গাদা শাক ভালো লাগে না, কারণ শাক রাতে অনেকেই খায় না, তবু আমি খাই, অনেকে রাতে শাক খায় না। তো যাই হোক, এই দেখো আমি শাকটাও নামিয়ে নিলাম। তো ওদিকে আমার মাংসের তরকারি হয়ে গেছে, মাংসের ঝোল হয়ে গেছে, আর এদিকে আমার শাকটাও কমপ্লিট হয়ে গেছে। শুধু বাকি রয়েছে আমার ভাত, কারণ ভাতটা এখন ফুটছে। তো যাই হোক, আমার ভাতটা হলেই হয়ে যায়। আর ওদিকে আমার জলের বোতল ভরা, ঘর বাড়ি গোছানো সমস্ত কিছুই হয়ে গেছে। শুধু গ্যাসের জায়গাটা পরিষ্কার খাওয়ার পরে করব, কারণ খুব খিদে পেয়ে গেছে। তো এই দেখো ভাত ফুটছে, আর এদিকে ভাতটা ফুটছিল তোমরা দেখেছো, তার মধ্যে কিছুক্ষণ পরেই ভাতটাও হয়ে গেছে। আর আমরা দুপুরের খেতে বসে পড়েছি। দুপুরের খেতে মানে দুপুরের খাওয়া খেতে বসে পড়েছি। আর এখন সময় কটা বাজে জানো? 3:15। মানে তোমাদেরকে আমি যদি ফোনটা দেখাতাম তাহলে বুঝতে, কিন্তু আমি ফোনটা দেখানো হয়নি তোমাদেরকে। তো 3:15 বাজে, এখন আমরা খেতে বসে পড়েছি। শাক, মাংসের ঝোল, আর নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু, আর সাইডে কাঁচা পেঁয়াজ। তো আমরা খেয়ে দিয়েও নিয়েছি। আর এখন বাজে 5টা। আমি খেয়ে দিয়ে গ্যাসের জায়গা পরিষ্কার করে রাতের জল ভরে মেয়েকে পড়তে দিতে যাচ্ছি। আজকের ভিডিওটি।